যাও, কি করবা? হ্যাঁ, ঠাকুর নম করো, নম করো, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে নম করো। হ্যাঁ চলো, ওটা বাজাবা, ওটা বাজাবা। এই যে এইটা বাজাও, এইটা এইটা এইটা, এই যে বাজাও, বাজাও, বাজাও। হ্যাঁ এই যে এরকম করে ধরো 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 ধরো। হ্যাঁ বাজাও বাজাও। ওই দেখো ওলো করছে, শিব ঠাকুরের ওলো করছে। ওগুলো না, ওগুলো না, ওগুলো না। এই যে এই যে ঠাকুরকে নম করো, নম করেছো? হ্যাঁ, দুই হাত দিয়ে নম করো, দুই হাত দিয়ে। হ্যাঁ এই যে বাবা, আমার দিকে তাকাও, ঠাকুর কোথায়? নম করো, নম করো, দুই হাত দিয়ে নম করো, তো দুই হাত দিয়ে নম করো। ওই দেখো দাদু নম করছে, তুমি করো। হ্যাঁ এই তো। এবার বসো, এখানটায় বসো। হ্যাঁ এখানটায় বসো, বসো এখানটা। দাঁড়া আমি তুলে দিই তোমাকে। হ্যাঁ পড়ে যাবা, হ্যাঁ নামবা না, হ্যাঁ পড়ে যাবা। বসে থাকো, পাপা এক্ষুনি আসবে। হ্যাঁ এক্ষুনি আসবে। তোমার ভালো লাগছে এসে? ভালো লাগছে এসে তোমার? হ্যাঁ পাপা আসবে, পাপা এসে তোমাকে দেখবা, ঘন্টাটা বাজিয়ে দেবে, দেখবা তুমি পারবা, পাপানের কোলে উঠে পারবা। ওই দেখো শিব ঠাকুর, ওই দেখো শিব ঠাকুর, ওই দেখো বাবা, ওই দেখো, এইদিকে আমার দিকে তাকাও, ওই দেখো, ওই যে ওখানটায় দেখেছো, দেখেছো? ওই দেখো, ওই দেখো দাদরটা ওলো করেছে, দেখেছো? তোমার ভালো লাগছে এসে? ভালো লাগছে? বসো এখানে বসো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এবারে এই দেখো ঠাকুরের পুজো করবে, ওই ঠাকুরটা ওলো করবে। এই পেরেছে, এই তো পেরেছো। আবার চেষ্টা করো, আবার মারো জোরে, এরম করে, এরম করে, এরম করে মারো। এই দেখো, এইরকম। হ্যাঁ এই তো শিখে গেছে। আবার মারো, দাঁড়াও তোমাকে, এই তো শিখে গেছে।
শিখে গেছো? এই তো শিখে গেছে। হ্যাঁ ঠাকুর, পড়ে যাবা পাঁচটায়। আদ্রিয়ান হাত পাচ্ছিল না, এই জন্য আদ্রিয়ানকে বেঞ্চে দাঁড় করিয়ে দিলাম। তোমার ভালো লাগছে? আবার পেছনে মারো, পেছনে পেছনে, হ্যাঁ ওরকম করে দূরে এসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো শিখে গেছে। এই তো হয়েছে, এই তো হয়েছে, এই তো ঘন্টা বাজাচ্ছে দেখো। ধরো ওকে, ধরো তো, ধরো।
চলো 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 চলো
ওই দেখো লোক
চলো বাবা, এবার চলো চলো
যাবার না, এখানে থাকবা তুমি? তাহলে তোমাকে রেখে চলে যাবো, চলে যাবো, এরকম ব্যাপার।
চলো, এবার নম করবা, চলো রাখো ফোন। নম করো। হাত বাজাতে হবে না, এখন বাজাতে হবে না।
দুই হাত দিয়ে নমো করো।
ঠিক আছে, বাজাতে হবে না এখন, বাজাতে হবে না, বাড়িতে বাড়ি থেকে বাজাবো। ওইটা
বাবা ওপ করবে তোমাকে।
আমরা বাড়িতে
চলো আবার পরে আসবো আমরা, আবার কালকে আসবো, চলো।
ওই দেখো,
ওই দেখো
টাকা দিয়ে ঠাকুরকে টাকা
বা কি বাজিয়েছে, কি বাজিয়েছে, ঘন্টা।
দিয়ে রাখুন, এই যারা উপভোগ।